সাবেক সেনাপ্রধানের উপর স্যাংশন সরকার বিমূঢ় হয়ে গেছে বললেন রিজভী। জানাবো Bangladesh ভারতের সম্পর্ক কি বিচ্ছিন্নের পথে? এদিকে এমপি আজিম কি ছিল বড় কথা নয়, জনপ্রিয়তা দেখে মনোনয়ন দেওয়া হয়েছিল বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষে জানাবো এমপি আনারের হত্যাকারীরা প্রায় চিহ্নিত, শুধু ঘোষণা বাকি বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক সেনাপ্রধানের উপর স্যাংশনে সরকার বিমূঢ় হয়ে গেছে বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রাইম মিনিস্টার ম্যান খ্যাত Bangladesh এর সাবেক সেনাপ্রধানের উপর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দেয়া স্যাংশনে নিষেধাজ্ঞা সরকারের লোকেরা বিমূঢ় ও স্তম্ভিত হয়ে গেছে। রিজভী বলেন যে সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণরত নেতাকর্মীদের প্রতি ইঙ্গিত করে বলেছিলেন, বিজিবি সবেই লেথাল অস্ত্র, কেউ আক্রমণ করলে জীবন বাঁচাতে গুলি করতে পারে। পক্ষান্তরে তিনি আন্দোলনরত নেতাকর্মীদের ওপর গুলির নির্দেশ দিয়েছিলেন। পৃথিবীর সব সভ্য ও গণতান্ত্রিক দেশে কোনো আধা সামরিক সংগঠনের প্রধান এ ধরনের বক্তব্য রেখেছেন তা আমাদের জানা নেই। তিনি বলেন, আবারও ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ, দেশের বিভিন্ন স্থানে সরকারি দলের সন্ত্রাসীদের ন্যক্কারজনক হামলা, নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, ফরমাইশের রায়, সাজা ও গ্রেফতারের বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। Bangladesh এ যেন এখন কারবালা প্রান্তর। তিনি বলেন, প্রধানমন্ত্রীর কাছে দেশ ও জনগণ অপাঙ্ক্তেয়, শুধু ক্ষমতাই আরাধ্য। সরকারের এই নীতি কর্তৃত্ববাদী শাসনের এক চরম দৃষ্টান্ত। এই বিএনপি নেতা বলেন, ক্ষমতাশালী লোকের পক্ষে যে ব্যক্তি অপকর্ম করে সেই ব্যক্তির ভয়াবহ অপকর্মকে ঢাকতে পারে না রাষ্ট্রের প্রধান ক্ষমতাশালী ব্যক্তি। জেনারেল আজিজের অপকর্মের দায়ী ডামি আওয়ামী সরকারের। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশ প্রধান বেনজিররা আওয়ামী ফেসিবাদ প্রতিষ্ঠায় গেস্টাপো বাহিনীর ন্যায় ভূমিকা রেখেছে। Bangladesh এর মানুষের ভোটাধিকার হরণেও ভূমিকা রেখেছে তারা। রিজভী বলেন, ছাত্রলীগ এখন মূর্তিমান আতঙ্ক। নারী ও শিশু নির্যাতন থেকে শুরু করে সব অপকর্মের সঙ্গে এখন জড়িত তারা। রাস্তাঘাট, বাড়িঘর সহ তাদের হাতে মানুষের জীবন অনিরাপদ। এরা নিরাপত্তা ও মানবাধিকারের শত্রুতে পরিণত হয়েছে। তিনি বলেন, দেশে চলছে এক অর্থনৈতিক নৈরাজ্য। ব্যাংকগুলো টাকার জন্য হাহাকার করছে, ব্যাংক ঋণ বিতরণ করছে আমানতকারীদের অর্থ থেকে, আবার ওই ঋণের অর্থ ক্ষমতা ঘনিষ্ঠ লুটেরা ফেরত দিচ্ছে না। এরই মধ্যে ব্যাংকগুলোর বিনিয়োগ ক্ষমতা কমে যাচ্ছে। আবার চরম ডলার সংকটে গ্রাহকদের চাহিদা অনুযায়ী পণ্য আমদানির জন্য এলসি খুলতে পারছে না। Bangladesh ও ভারতের সম্পর্ক কি বিচ্ছিন্নের পথে?
হঠাৎ করেই গতকাল পূর্ব নির্ধারিত ভারত সফর বাতিল করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও তার সফর স্থগিত করেছেন। ভারতের মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে শুক্রবার স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে যাওয়ার কথা ছিল। অন্যদিকে নয়াদিল্লিতে অনুষ্ঠেয় ইন্ডিয়ান ওশান ডায়ালগে অংশ নিতে ভারত যাওয়ার কথা ছিল পররাষ্ট্রমন্ত্রীর। প্রশ্ন উঠেছে, যেসব অনুষ্ঠানের কারণ দেখিয়ে দুই মন্ত্রী সফর বাতিল করা হলো সেগুলি বহু বছর ধরে ওই দিনেই হয়। ওশিয়ান সংলাপের দিনও স্থির হয়েছে মাসখানেক আগে। তাহলে সম্মতি দিয়েও শেষ মুহূর্তে কেন বিমানে উঠলেন না মন্ত্রীরা? তাহলে কি ভারত ও bangladesh এর সোনালী অধ্যায় শেষের পথে? কূটনৈতিক সূত্রের বক্তব্য, এই সিদ্ধান্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বুধবার রাতে মোমেন হাসিনার বাসভবনে দেখা করতে গিয়ে এই নির্দেশ নিয়ে ফিরেছেন। সম্প্রতি সংসদে পাশ হওয়া নাগরিকত্ব সংশোধনী বিলটি যে ঢাকার রাজনৈতিক এবং সামাজিক পরিসরে গভীর অসন্তোষ তৈরি করেছে তা এই সিদ্ধান্তে স্পষ্ট হয়ে গেল। মোদী সরকারকে এতটা কড়া বার্তা দিতে সাম্প্রতিককালে দেখা যায়নি বলে মনে করেছেন কূটনৈতিকরা। দেখা গেছে চূড়ান্ত নাগরিক পঞ্জি থেকে বাদ পড়েছেন আসামের উনিশ লাখ মানুষ। কৌশলগতভাবে ভারতের ও ভারতীয় জনতা পার্টির জন্য গুরুত্বপূর্ণ পূর্বাঞ্চলের রাজ্যটিতে ক্ষমতাসীন দলের নেতারা প্রায়ই এনআরসি থেকে বাদ পড়া ব্যক্তিদের বের করে দেওয়ার কথা বলেছেন। জনসম্মুখে তাদের বক্তৃতায় সাধারণত স্পষ্ট করে কোনো দেশের নাগরিকদের বের করে দেওয়া হবে না বলে বলেও ধারণা করা হয় বা বের করে দেওয়ার লোকজনের গন্তব্য হবে bangladesh. গত অক্টোবর মাসে হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে এনআরসি বিষয়টি উঠে আসে। ওই বৈঠকের পর bangladesh এর পররাষ্ট্র সচিব শহীদুল হক বলেন, নয়াদিল্লি প্রতিশ্রুতিতে ঢাকা আশ্বস্ত করেছে, দিল্লি প্রতিশ্রুতি দিয়েছে যে এনআরসি তাদের অভ্যন্তরীণ বিষয়, তবে এ নিয়ে কি ঘটছে তার ওপর তীক্ষ্ণ দৃষ্টি রাখবে। ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে bangladesh ভারতের সম্পর্ককে সোনালী অধ্যায় হিসেবে নেতারা বর্ণনা করলেও ভারতীয় পার্লামেন্টে নাগরিকত্ব সংশোধন বিল নিয়ে তীব্র বিতর্কের পর ঢাকার পক্ষ থেকে অস্বস্তি আরও বাড়বে, এটা নিশ্চিত করেই বলা যায়। রাজ্যসভায় এই বিল পাশ করার আগেও bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেন। ভারতের লোকসভায় bangladesh এর সংখ্যালঘু নির্যাতন নিয়ে অমিত শাহের বক্তব্যের প্রতিক্রিয়ায় bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলেন, bangladesh এর সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে না, বরং তারা শান্তি এবং সম্প্রীতির সঙ্গে বসবাস করছেন। কিন্তু ঘটনার গতি থেকে স্পষ্ট যে bangladesh এ অসন্তোষ গভীরে। গতকাল রাতে সিএবি পাশ হওয়ার পর এই মোমেনই তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছিলেন, ভারতের নিজের দেশে অনেক সমস্যা রয়েছে, ওরা নিজেদের মধ্যে লড়াই করুক, তাতে আমাদের কিছু যায় আসে না। বন্ধু দেশ হিসেবে আমরা আশা করছি ভারত এমন কিছু করবে না যাতে বন্ধুত্ব নষ্ট হয়। তারা কথাই bangladesh এর মতো খুব কম দেশই রয়েছে যেখানে এত সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে। উনি আমাদের দেশে কয়েক মাস থাকলেই দেখতে পাবেন এখানকার সম্প্রীতি নজির হতে পারে। সূত্র বলছে, বিল পাশের সময় যেভাবে বারবার পাকিস্তানের সঙ্গে একই বন্ধনীতে bangladesh কে রেখে সংখ্যালঘু নিপীড়নের দিকটি তুলে ধরা হয়েছে এবং প্রধানমন্ত্রীর সফরে তাকে অভ্যর্থনা জানাতে একজন মন্ত্রীও পাঠাননি মোদি। তা সরকারের জন্য বিড়ম্বনার। গত অক্টোবরে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যে কূটনৈতিক কর্তারা ভারতে এসেছিলেন তাদের মতে অসম ও পশ্চিমবঙ্গ থেকে মুসলিমদের Bangladesh এ ফেরত পাঠানোর আতঙ্ক তৈরি হয়েছে Bangladesh এর জনমানসে। ঘরোয়া রাজনীতিতে তা হাসিনার পক্ষে অনুকূল নয়। আওয়ামী ইসলামপন্থী অংশ ভারত বিরোধী প্রচার শুরু করলে ভারত Bangladesh কৌশলগত বাণিজ্যিক আদান প্রদান বাধার মুখে পড়তে পারে বলে তাদের আশঙ্কা। মাঝখান থেকে চীনের প্রতি নির্ভরতা বাড়াবে ঢাকার। Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত যা বলছে তা সত্য নয়। বিশ্বের খুব কম দেশই আছে যেখানে Bangladesh এর মতো সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান। আমাদের কোনো সংখ্যালঘু নেই, আমরা সবাই সমান। তিনি যদি Bangladesh এ কিছুদিন থাকেন তিনি এখানকার সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ দেখতে পাবেন। মোমেন বলেন, ভারতের নিজেরই অনেক সমস্যা বিদ্যমান। বন্ধু দেশ হিসেবে আমরা আশা করি ভারত এমন কিছু করবে না যাতে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়। বিল পার্লামেন্টে আসার আগে ভারতে Bangladesh এর বিদায়ী হাইকমিশনার সৈয়দ মোয়াজ্জেম আলী বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে আমাদের নিয়ে সমালোচনা হয়, কিন্তু আমি বলতে পারি Bangladesh এর মানুষ সমুদ্র সাঁতরে ইতালিতে যাবে, তবু ভারতে আসবে না। যেসব দেশে Bangladesh এর মানুষ ভালো আয় করতে পারবে সেখানে যাবে, কিন্তু ভারতের মতো কম আয়ের দেশে আসবে না। বিদায়ী হাইকমিশনার ভারতের তার বিদায়ী অনুষ্ঠানে এশীয় উন্নয়ন ব্যাংকের তথ্য উদ্ধৃত করে তিনি বলেন, এই অঞ্চলে Bangladesh এর জিডিপি প্রবৃদ্ধি অন্যান্যদের তুলনায় ভালো। এবছর আট থেকে আট দশমিক এক শতাংশ অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করবে Bangladesh. দুই হাজার বিশ সাল নাগাদ ভারতকেও ছাড়িয়ে যাবে Bangladesh. Bangladesh এর একজন জ্যেষ্ঠ কূটনৈতিক নাম প্রকাশ না করে বলেন, ভারতের এসব অভ্যন্তরীণ সমস্যা নিয়ে ভারতের নেতাদের কথাবার্তা ও তাড়ানোর ভয়, বিশেষ করে নির্বাচনী প্রচারের সময় তাদের আচরণ মানুষ প্রত্যক্ষ করেছে বলেই তারা উদ্বেগ প্রকাশ করেছে। তাদেরকে জবাব দেবেন। নাম প্রকাশ না করে আরেক কূটনৈতিক বলেছেন, দক্ষিণ এশিয়ার ভারতের ঘনিষ্ঠ বন্ধু Bangladesh. ভারতের মতো একজন বন্ধু এনআরসি নিয়ে এভাবে কেন আচরণ করছে তা বোধগম্য নয়। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ক্ষমতা হরণের পর থেকে ভারতের সঙ্গে উন্নয়ন নিরাপত্তার বিষয়গুলো ঘনিষ্ঠভাবে কাজ করছেন। তিস্তার পানি বন্টন নিয়ে এখনও উল্লেখযোগ্য কোনো অগ্রগতি না হলেও সমুদ্র সীমা ও সীমান্ত সমস্যা সফলভাবে সমাধান হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন, নাগরিকত্ব সংশোধন বিল এবং এনআরসি থেকে তৈরি বিতর্কিত নানা উপাদান বা এগুলো ঘিরে তৈরি হওয়া উত্তপ্ত বাক্য বিনিময় অনেক ভালো কাজকে ভেস্তে দিতে পারে। এমপি আজিম কি ছিল বড় কথা নয়, জনপ্রিয়তা দেখে মনোনয়ন দেওয়া হয়েছিল, বললেন ওবায়দুল কাদের। ভারতে হত্যার শিকার ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার স্বর্ণ চোরা চালানকারী ছিলেন বলে গণমাধ্যমে যে সংবাদ হয়েছে এ বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সে কি ছিল বড় কথা নয়, তার জনপ্রিয়তা দেখেই দল তাকে মনোনয়ন দিয়েছে। ওবায়দুল কাদের সাংবাদিকদের প্রশ্ন করে বলেন, আপনারা এখন বলছেন কলকাতায় তাকে চোরা কারবারি বলছেন, আমি সাংবাদিকদের বলবো, আপনারা কি তিন তিনবার জাতীয় সংসদের এমপি নির্বাচিত হয়েছেন, তখন কি আপনারা এটা পেয়েছেন? এখন ভারতীয় সাংবাদিকরা কোনো তথ্য আনলো সেটার উদ্ধৃতি দিচ্ছেন। আপনারা তো এই দেশের নাগরিক, সে যদি অপরাধী হয় সেই অপরাধটা আপনাদের অনুসন্ধান প্রতিবেদনে কেন এলো না? তিনি বলেন, সংসদ সদস্যকে কলকাতায় হত্যা করা হয়েছে, তদন্ত শেষ হওয়ার আগে আমরা কিছু বলতে পারবো না। তবে তিনি আওয়ামী লীগের এমপি, সে কি ছিল সেটা বড় কথা নয়, যে এলাকার প্রতিনিধিত্ব করে সেই এলাকায় গিয়ে দেখুন তার জন্য শোকার্ত মানুষের হাহাকার। সে প্রতিনিয়ত কোনো গাড়ি নয়, মোটরসাইকেলে করে সারা এলাকা ঘুরত। তাকে আমরা তৃতীয়বার মনোনয়ন দিয়েছি জনপ্রিয়তা দেখে। এখন সে ভেতরে কোনো অপকর্ম করে কিনা এইসব যখনই প্রমাণিত হয় প্রধানমন্ত্রী কিন্তু জিরো টলারেন্স। অন্যায়কারী অপরাধী দলের লোক হলেও তিনি ছাড় দেন না। এমপি আনারের হত্যাকারীরা প্রায় চিহ্নিত, শুধু ঘোষণা বাকি বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে যারা হত্যা করেছে তাদের প্রায় চিহ্নিত করে ফেলেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, আমাদের শুধু ঘোষণাটা বাকি, দুই দেশের গোয়েন্দা সংস্থা একমত হতে পারলে ঘোষণা দেব। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মরদেহ এখনো উদ্ধার করতে পারেনি। আমরা কিছু শুনেছি, আপনারা যা শুনেছেন আমরা সেগুলো শুনেছি। এই পর্যন্ত মরদেহ উদ্ধার করতে না পারবো সে পর্যন্ত অফিসিয়ালি আপনাদের কিছু বলতে পারছি না। এ বিষয়ে দুই দেশের গোয়েন্দা সংস্থা কাজ করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।